হৃদয়ারণ্যেয় যে তটিনী পর্ব ৯, লিখেছেন অনিদ্রিতা আঁখি। অনিদ্রিতা উমাইর এর অপেক্ষা করতে করতে রুমে পায়চারি করতে থাকল আর কয় মাস আগে তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো মনে করতে থাকল। কয়েক মাস আগে তটিনী গ্রামে থাকতে তার বাসায় একদিন তাদের প্রতিবেশী গ্রাম থেকে একজন পরিচিত দাদি তার নাতনির পড়ানোর জন্য বলে। তাদের বাড়ি থেকে বেশ ভালোই দূর হলেও তটিনী রাজি হয়ে যায়। এতে করে বাবার কাছ থেকে টাকা চাইতে হবে না, আর নিজের খরচটাও কিছুটা করতে পারবে। তবে একটা জিনিস তাকে বেশ অস্বস্তিতে ফেলত, তা হলো অয়ন। সে চেয়ারম্যানের ছেলে, দুর্দান্ত স্বভাব, গ্রামের সবাই তাকে এড়িয়ে চলত। সে প্রায়ই তটিনীকে বিরক্ত করত, কখনো সরাসরি, কখনো তার বন্ধুদের নিয়ে। সেদিনও অন্য দিনের মতো পড়ানো শেষ করে ফিরছিল, কিন্তু একটু দেরি হয়ে গিয়েছিল। সন্ধ্যার আলো আঁধারিতে পথটা আরও সুনসান মনে হচ্ছিল। নিরিবিলি পথ দিয়ে দ্রুত পা চালিয়ে যাচ্ছিল সে, কিন্তু হঠাৎই পেছনে কানে এলো চেনা কণ্ঠস্বর, এত কিসের তাড়া তটিনী? পেছনে না ঘুরেই বুঝতে পারল অয়ন। তার সঙ্গে আরও কয়েকটা ছেলে। হাসি খুশি, কটূক্তি, ঠাট্টা সব মিলিয়ে একটা অসহ্য পরিবেশ তৈরি করে তারা তার দিকে এগিয়ে আসছিল। তটিনী গা শিউরে উঠল, তবু কোনোভাবে না দেখার ভান করে এগিয়ে যেতে লাগল। কিন্তু ঠিক তখনই অয়ন আরও এক ধাপ বাড়িয়ে দিল। এক ঝটকায় তার ওড়না ধরে টান দিল। তটিনীর ধমনীতে যেন আগুন ছুটে গেল। এতদিনের সব অপমান, ঘৃণা, ভয় সব একসঙ্গে বিস্ফোরিত হল। মুহূর্তের জন্য চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎই পেছন ফিরে দাঁড়াল সে। কোনো দ্বিধা না করেই সজোরে এক থাপ্পড় বসিয়ে দিল অয়নের গালে। ঠাস! চারপাশের বাতাস কেঁপে উঠল যেন। অয়ন হতভম্ব হয়ে গেল। তার চোখ বিস্ফোরিত, গাল লাল হয়ে উঠেছে মুহূর্তেই। আশেপাশে ছেলেরাও থ হয়ে দাঁড়িয়ে গেল। কেউই কোনো দিন কল্পনা করেনি কেউ কখনো এই ছেলের গায়ে হাত তুলবে, কিন্তু তটিনী পেরেছে। তটিনীর নিঃশ্বাস দ্রুত ওঠানামা করছিল, কিন্তু চোখে ছিল ভয়হীন আগুন। সে এক মুহূর্তও দাঁড়াল না, দ্রুত পায়ে এগিয়ে গেল নিজের বাড়ির দিকে, কিন্তু মাথা উঁচু রেখেই।
কিন্তু অয়নকে থাপ্পড় মারাটা যেন তটিনীর জীবনের কাল হয়ে দাঁড়ালো। অয়ন রেগে অগ্নিরূপ ধারণ করে বলে ওঠে, শালি, এতদিন তোর খুব দেমাক দেখিয়েছিস, আজ তোর দেমাক আমি কিভাবে ছুটাই দেখ তুই। বলেই তটিনীর হাত খপ করে ধরে অয়ন তাকে টেনে নিয়ে যেতে থাকে। সে জোর করে ছাড়ানোর চেষ্টা করছিল, কিন্তু অয়নের শক্ত হাতের বাঁধন এত সহজে ভাঙার নয়। পথচারীরা এ দৃশ্য দেখে খানিক থমকে দাঁড়ালেও কেউ কিছু বলার সাহস করল না। কেউ কেবল কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে রইল, কেউ আবার নির্বিকারভাবে পাশ কাটিয়ে চলে গেল। কিন্তু তখনই রাস্তার বিপরীত পাশে ধীরগতিতে চলা কালো রঙের বিলাসবহুল গাড়ি থেমে গেল। দরজা খুলে নামলেন এক ৭০ ঊর্ধ্ব ভদ্রলোক। বয়স হলেও তার সুঠাম দেহের গঠন আর আত্মবিশ্বাসী ভঙ্গিতে যেন বয়সের ভার চাপেনি একটুও। দুধ সাদা চুল, মুখে গম্ভীর অথচ দৃঢ় অভিব্যক্তি, পরনে অভিজাত পোশাক যা তার উচ্চবিত্ত অবস্থানের স্পষ্ট প্রমাণ বহন করেছিল। ভদ্রলোক তটিনীর কান্নায় ভেজা চোখের দিকে এক ঝলক তাকিয়ে আবার চোখ ফেরালেন অয়নের দিকে। কণ্ঠস্বরে ছিল কঠোর অথচ শিষ্টাচারপূর্ণ দৃঢ়তা। এই ছেলে, কি হচ্ছে এখানে? রাস্তার মাঝে এভাবে অভদ্রের মতো মেয়েটার হাত ধরে টানাটানি করছো কেন? এখনই হাত ছাড়ো। তটিনী যেন নতুন এক সাহস ফিরে পেল। সে এক ঝটকায় নিজের হাত ছাড়িয়ে নিল অয়নের বাঁধন থেকে। চোখে অস্ফুট কৃতজ্ঞতা নিয়ে তাকালো ভদ্রলোকের দিকে। অয়ন রাগে ফুঁসতে গেল। সে এবার ভদ্রলোককে মাথা থেকে পা পর্যন্ত দেখে নিল। তারপর বিরক্তির সঙ্গে বলল, এই বুড়ো, তুই কে রে? এই শালির সঙ্গে তোর কোনো সম্পর্ক আছে নাকি? নাই তো। যা, তুই তোর রাস্তায় ফুট, যা। তার কথা শেষ না হতেই ভদ্রলোকের চোখের দৃষ্টি আরও গাঢ় হয়ে উঠল। চারপাশের বাতাস যেন একটু ভারী হয়ে উঠল। অয়ন বললেই আবার যেই তটিনীর হাত ধরতে যাবে, তখনই সে ভদ্রলোক তার ডান গালে সজোরে থাপ্পড় মারে। এতে অয়নের হ্যাংলা পাতলা শরীরটা যেন থাপ্পড় সহ্য করতে পারল না, ধপাস করে নিচে পড়ে গেল। অয়নের মনে হলো, এই বুড়োর বয়স হলেও গায়ের শক্তি যেন একটুও কমেনি। সেই ভদ্রলোক তটিনীকে তার গাড়িতে উঠতে বলল। তটিনী দ্বিধায় পড়ে কী করবে যখন ভেবে পাচ্ছিল না, তখনই শুনতে পায়, ভয়ের কিছু নেই মেয়ে, তুমি আমাকে তোমার নিজের দাদুর মতো মনে করতে পারো। অতঃপর তটিনী আর কোনো কিছু না ভেবে গাড়িতে উঠে বসে। আর সেই ভদ্রলোক অয়নকে শাসানোর কথাগুলো শুনতে পায়।
আমার নাতি কাইসার উমায়ের তাগি যদি জানতে পারে যে তার দাদু কাইসার উমরান মাহমুদ এর সাথে কেউ তুইতুকারির মতো ব্যবহার করেছে বা গলা উঁচু করে কথা বলেছে, তাহলে সে তার ধর থেকে গলাটাই আলাদা করে দেবে, বুঝেছ? আর কখনো যেন আমি তোমাকে এই মেয়ের আশেপাশে না দেখি। তটিনী মনে মনে একবার শুধু নামটা উচ্চারণ করল, কাইসার উমায়ের তাগি। তারপর সে বুঝতে পারে এ কোনো পাওয়ারফুল মানুষ হবে হয়তো। এরপর ভদ্রলোক গাড়িটিতে উঠে বসে ড্রাইভারকে গাড়ি চালাতে বলে। আর তটিনীর কাছে তার বাসা কোথায় জিজ্ঞাসা করলে তটিনী তার বাসা আর 5 মিনিট গেলেই সামনের রাস্তায় বলে। এর মধ্যে তাদের দুজনের সাথে টুকটাক কথা হয়, সাথে তটিনীর ব্যবহারে তিনি মুগ্ধ হন। কিন্তু আজ যেন তটিনীর ভাগ্যে অন্য কিছুই লেখা ছিল। সে বাসার সামনে গেলে দেখতে পায় তাদের বাড়ির রাস্তার সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, সাথে পাড়া প্রতিবেশীর কিছু কিছু মানুষ উকি দিয়ে দেখছে যে কি হচ্ছে বাড়ির মধ্যে। সে গাড়ি থেকে হুড়মুড় করে নেমে বাসায় যেতে থাকে। সাথে এত মানুষের ভিড় দেখে কাইসার উমরান মাহমুদ ও তার পিছে পিছে যেতে থাকে। গাড়ির ড্রাইভার মানা করলেও সে শুনে না। তারপর ও ড্রাইভার তাকে বলল, স্যার, ছোট স্যার জানতে পারলে কিন্তু অনেক রাগ করবে, প্লিজ বাসায় চলেন। এর মধ্যে তার একবার কল দেওয়া হয়ে গিয়েছে, আজ গার্ডদের সাথে নিলেন না, তিনি এই নিয়ে চিন্তিত। কিন্তু কে শুনে কার কথা? কাইসার বংশের রক্ত বলে কথা, তারা কি আর অন্যদের কথা শোনার বান্দা? তারা চলে তাদের নিজস্ব মর্জিতে। তটিনী তাদের বাড়ির টিনের চালের সাথে ইট দিয়ে গাঁথা বাড়িতে প্রবেশ করে। দেখে ইট সিমেন্ট দিয়ে প্লাস্টার করা বারান্দায় বসে তার মা কান্না করছে, সাথে তার প্রতিবন্ধী ভাই এক জায়গায় তার মার কান্না করতে দেখে ঠোঁট ফুলিয়ে টলটলে চোখে তার দিকে তাকিয়ে আছে। তারপর চারিদিকে ভালো করে তাকিয়ে দেখে তার বাবা সাফায়াত শেখ মাথা নিচু করে এক জায়গায় দাঁড়িয়ে আছে, সাথে উঠানে পাতানো চেয়ারে কয়টা ভদ্রলোক বসে আছে। তটিনী এখনও বুঝতে পারছে না কি হয়েছে। তারপর তার মা আশুরা বেগম তাকে দেখে কান্না করতে করতে এসে তাকে জড়িয়ে ধরে বলে ওঠে, মারে, আমাদের কি সর্বনাশ হয়ে গেল রে, বলেই কান্নায় ভেঙে পড়ে। তারপর মেয়েকে ছেড়ে বলে, তোর বাবা নাকি কোনো নতুন ব্যবসা শুরু করেছিল এদের কাছ থেকে সুদে টাকা ধার নিয়ে, এখন সেই ব্যবসায় আবার লস করেছে। আগে না হয় জমি বিক্রি করে শোধ করেছি, এবার মনে হয় এই বাড়িটি শেষ সম্বলটুকু বিক্রি করে দিতে হবে। কিন্তু এই প্রতিবন্ধী ছেলে নিয়ে আমরা সবাই কোথায় উঠব?
বলে তিনি কান্না করতে করতে বসে পড়লেন। তটিনী দিশেহারা হয়ে বসে পড়ল বারান্দার এক কোণে। বাতাসে ভেসে আসছিল বিকেলের আজানের সুর, কিন্তু তার মনে তখন ঝড় বইছে। চোখ দুটো ক্লান্ত, মনে হাজারো দুশ্চিন্তা। এই বাড়িটি বিক্রি করে দিলে তারা কোথায় যাবে, কী করবে? আশ্রয়হীন হয়ে ঘুরে বেড়ানো ছাড়া আর কোনো পথ কি খোলা থাকবে? তার বাবারা তিন ভাই, কিন্তু কেউই তেমন খোঁজ নেয় না। সংসারের ব্যস্ততায় তারা হয়তো ভুলেই গেছে তাদের একটা ভাই আছে, যার স্ত্রী সন্তান অনিশ্চয়তার মাঝে দিন কাটাচ্ছে। খোঁজ নেওয়ার প্রয়োজনও হয়তো তারা অনুভব করে না। হয়তো তাদের কাছে রক্তের সম্পর্কের চেয়েও বেশি মূল্যবান টাকা পয়সা। আর তা মায়ের পরিবারও তেমন সুবিধাজনক অবস্থানে নেই। এক ভাই এক বোন। ভাইটা বছরখানেক আগে চলে গেছে না ফেরার দেশে। তার পরিবারও টানাটানি সংসার চালাতে হিমশিম খাচ্ছে। তাহলে এখন তাদের দেখবে কে? তটিনীর বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। দিশেহারা মন নিয়ে ভবিষ্যতের অনিশ্চয়তা যখন তাকে গ্রাস করে ফেলছিল, ঠিক তখনই পাশ থেকে ভেসে এলো এক দৃঢ় কণ্ঠস্বর, আমি করব সাহায্য। তটিনী চমকে তাকালো। কাইসার উমরান মাহমুদ। সে কখন এসে দাঁড়িয়েছে তার পাশে খেয়ালই করেনি। হয়তো এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে সব শুনছিল। তার চোখে ছিল এক অদ্ভুত অস্থিরতা, যেন এই অন্ধকার সময়ের মধ্যেও একমাত্র আলোর প্রতিশ্রুতি হয়ে দাঁড়িয়ে আছে সে। শুকনো মরুভূমিতে যেমন এক পশলা বৃষ্টি নতুন প্রাণের সঞ্চার করে, ঠিক তেমনি উমরান মাহমুদের সেই এক বাক্য যেন তটিনীর বিধ্বস্ত মনকে খানিক শান্ত করল। এতক্ষণ যেন অনিশ্চয়তা আর আতঙ্ক তাকে পাগল করে তুলছিল, সেই ভার যেন একটু হালকা হলো। কিন্তু সত্যিই কি উমরান মাহমুদ সাহায্য করবে? তটিনী হতবুদ্ধির মতো উমরান মাহমুদের দিকে তাকিয়ে রইল। মাত্র কিছুক্ষণ আগেই তাদের পরিচয়, অথচ তিনি এত বড় প্রতিশ্রুতি দিয়ে ফেললেন। কোনো স্বার্থ ছাড়া, নিছকই কি সহানুভূতি থেকে? তার মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু এই মুহূর্তে সামনে বসা লোকগুলোর কঠিন চোখের দৃষ্টি তাকে বাস্তবে ফিরিয়ে আনল। সিদ্ধান্ত নিতে দেরি করলে অবস্থা আরও জটিল হতে পারে। উমরান মাহমুদ শ্বাস নিল। চোখে ছিল এক অদ্ভুত তীক্ষ্ণতা। তিনি এগিয়ে গিয়ে চেয়ারে বসা লোকগুলোর সামনে দাঁড়ালেন। তাদের চোখে বিস্ময়, সন্দেহ আর এক চিলতে আতঙ্ক।
তিনি এক মুহূর্ত চুপ থেকে গম্ভীর কণ্ঠে বললেন, কত টাকা পাও? সঙ্গে সঙ্গে লোকগুলোর মুখে পাংশুটে হয়ে গেল। তারা চিনতে পেরেছে এই মানুষটিকে উপেক্ষা করা অসম্ভব। গ্রামে হয়তো তাদের খবর কম, কিন্তু শহরে, যেখানে তারা পরিচিত মুখ, ক্ষমতার ছায়ায় থাকা মানুষ। তাদের মধ্যে একজন সোজা হয়ে উঠে আমতা আমতা করে বলল, স্যার, এরা কি আপনাদের আত্মীয় বা পরিচিত কেউ? উমরান মাহমুদ সামান্য হেসে একপাশ থেকে মাথা কাত করলেন। ঠান্ডা অথচ দৃঢ়স্বরে উত্তর দিলেন, বর্তমানে কিছু না হয়, তবে ভবিষ্যতে হবে। তার কথার গভীরতা লোকগুলো মানে বুঝতে পারল না। বাতাসে একটা চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ল। তারা বুঝতে না পারায় জিজ্ঞাসা দৃষ্টিতে উমরান সাহেবের দিকে তাকায়, সাথে তটিনীও। তারা কেউ এই কথার মানে বুঝতে পারছে না। কাইসার উমরান মাহমুদ তটিনীর বাবা সাফায়েত শেখের দিকে গেলেন। তার দিকে তাকিয়ে মুচকি হেসে বলে উঠে, আপনার মেয়েটা আমার অনেক পছন্দ হয়েছে, তাকে আমার ঘরের বউ করে নিয়ে যেতে চাই, এতে আপনার কোনো আপত্তি আছে? তার এমন কথায় উপস্থিত সবাই হতভম্ব হয়ে পড়ল। আর তটিনী তো আকাশ থেকে পড়ল। সে যেন নিজের কানকেও বিশ্বাস করাতে পারছে না যে সে এই মুহূর্তে যা শুনল তা সত্যি নাকি মিথ্যা। শেষ পর্যন্ত তাকে এই মুরব্বির সাথে বিয়ে করা লাগবে, যতই দেখতে সুন্দর হোক আর বড়লোক, ভেবেই তটিনীর হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করল। তাদের এমন অবাক হওয়া চেহারা দেখে গলা খাকানি দিয়ে তিনি বললেন, আমি আমার ঘরের বউ এর কথা বলেছি, আমার না। আর আমার ঘরে বিয়ে করার মতো একজন আছে, সে হলো আমার নাতি কাইসার উমাইর তাগি। সে হলো আমার নাতি কাইসার উমাইর তাগি। তার এমন কথা শুনে যেন সাফায়াত হোসেন হাতে চাঁদ পাওয়ার মতো খুশি হলেন। তিনি কাইসার পরিবারের সাথে সম্পর্ক করতে যাচ্ছেন, তাই তিনি সাথে সাথেই খুশি মনে উত্তর দিলেন, আপনাদের পরিবারে আমাদের মতো সাধারণ ঘরের মেয়ে বউ হয়ে যাবে, এটা তো অনেক ভাগ্যের ব্যাপার, এতে আমার কোনো আপত্তি নেই। বিয়ের মতো এমন গুরুত্বপূর্ণ বিষয় তটিনী তার বাবার কথায় রাজি হয় না। তটিনী জানে বিয়ে মানুষের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়, কিন্তু তাই বলে শুধুমাত্র বাবার কথায় মাথা ঝুঁকিয়ে রাজি হয়ে যাবে, সেটা সে কখনোই মেনে নিতে পারে না।
বিয়ে মানে তো শুধু একসঙ্গে থাকা নয়, নতুন জীবনের শুরু, নতুন সম্পর্ক, নতুন দায়িত্ব। অথচ যে পরিবারের সম্পর্কে তার কোনো ধারণা নেই, তাদের ঘরের বউ হয়ে যাওয়া, এটা কীভাবে সম্ভব? তার হৃদয়ে দোলাচল চলছে। সে কি সেখানে মানিয়ে নিতে পারবে? ওরা কি তাকে মেনে নেবে? এত বড়লোক পরিবেশে আড়ম্বর আর আভিজাত্যের মাঝে তার মতো সাধারণ পরিবারের মেয়ে কি সত্যিই সুখ হবে? অজানা এক শঙ্কায় তটিনীর বুক কেঁপে ওঠে। সিদ্ধান্ত নিতে গিয়ে সে অনুভব করে নিজের ভবিষ্যৎ নিয়ে তাকে নিজেকেই ভাবতে হবে। তাই সে স্থির করে আপাতত তিনি চলে গেলে তারপর বাবাকে জানাবে নিজের সিদ্ধান্ত। তারপর কাইসার উমরান মাহমুদ পাওনাদারদের চেক দিয়ে দিল। তারা আর দেরি করল না, সাথে সাথে চলে গেল। আর উমরান মাহমুদ তটিনীকে বললেন, ধরে নাও এটা তোমার মুখ দেখার উপহার ছিল। তটিনী কিছু বলে না, শুধু মনে মনে দিব্যি করে নিল সে যখন টাকা ইনকাম করবে তখন সে এই টাকা ফেরত দিয়ে দিবে। কিন্তু বিপত্তি ঘটল তখন যখন তিনি বলেন এই সপ্তাহের মধ্যে সে তটিনীকে তাদের ঘরের বউ করে নেওয়ার জন্য আসবে। তারপর তিনি চলে গেলেন। সাফায়াত শেখ তাকে বসতে বললেও সে বসে না। সে জানায় তার এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আর এখন বসলে আরও দেরি হবে। তারা আত্মীয় হতে যাচ্ছে, তখন না হয় একসাথে বসে সময় কাটাবে বলেই তিনি চলে যান। তটিনী ভাবতে ভাবতে কখন যে দেয়ালের সাথে হেলান দিয়ে বসে পড়েছিল টেরই পায়নি। চিন্তার ভারে ক্লান্ত মন একসময় ঘুমের আঁচলে ঢলে পড়েছিল। কিন্তু হঠাৎ দরজা খোলার শব্দে তার তন্দ্রা ছিন্ন হল। চোখ মেলে তাকাতেই দেখল এক দীর্ঘকায় পুরুষ দাঁড়িয়ে আছে। 6 ফুট কি তার 1 ইঞ্চি কম হবে। গায়ে কালো জ্যাকেট, সাথে ডেনিম প্যান্ট। জিম করা সুঠাম শরীর, দৃঢ়ভঙ্গি সব মিলিয়ে বেশ নজরকাড়া। কিন্তু তটিনীর দৃষ্টিতে সে সুপুরুষ নয়। হ্যাঁ, আকর্ষণীয় নিঃসন্দেহে, কিন্তু এমন নিষ্ঠুর খুনি পুরুষ কখনো সুপুরুষ হতে পারে না। তটিনীর ছোটোখাটো নরম গোলগাল শরীরটি তার তুলনায় যেন কতটাই ক্ষুদ্র। প্রায় বুক সমান উচ্চতা হবে তার সামনে দাঁড়ালে। তার ভাবনার মাঝেই উমাইর চুপচাপ এগিয়ে এসে তার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। তটিনী আঁতকে উঠে সামান্য পিছিয়ে যায়, দেয়ালের সঙ্গে আরও মিশে যেতে চায়। অজানা শঙ্কায় বুক ধকধক করে উঠে তার। উমাইরের তীক্ষ্ণ দৃষ্টি তার মুখের দিকে নিবদ্ধ, আর তটিনী অনুভব করে তার নিঃশ্বাস মুহূর্তেই অস্থির হয়ে উঠেছে।
উমাইর তটিনীকে এমন করতে দেখে বাঁকা হেসে বলে ওঠে, যেই উমাইর তাগিকে মেয়েরা এক নজর শুধু দেখার জন্য মরিয়া হয়ে ওঠে, সেখানে তুই আমাকে দেখে আরও দূরে সরে যাচ্ছিস। I like it. তার এমন কথায় তটিনী কিছু বলে না, সে ওইভাবেই বসে থাকে। এটা দেখে উমাইর এবার শীতল কণ্ঠে বলল, তোকে আমি তখন ইচ্ছা করলেই কিন্তু মারতে পারতাম, কিন্তু কেন মারিনি জানিস? তটিনী কিছু না বলে শুধু জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায়। এটা দেখে উমাইর বলে পড়ে। রুমে পায়চারি করতে করতে চেয়ারে বসে। তারপর তার দিকে তাকিয়ে বাঁকা হেসে হাসকি স্বরে বলে ওঠে, এত সহজে তোরকে মৃত্যু দেব না, তোকে আমি তিলে তিলে শেষ করব। বিশ্বাস কর, তোর জীবনটা জাহান্নামের মতো অনুভব করবি। তারপর চেয়ার ছেড়ে উঠে আসে উমাইর। আবার তটিনীর সামনে বসে তার চিবুকে হাত দিয়ে মুখটা উঁচু করে ধরে নাটকীয় ভঙ্গিতে বলে ওঠে, আচ্ছা তুই তো আমাকে বিয়ে করবি না বলে এত লুকোচুরি, চল এবার বিয়ের পর না হয় পরের গেমটা শুরু করি। তার এমন কথায় তটিনী তার হাত ঝাড়া মেরে সরিয়ে ফেলে। তার যত খারাপ অবস্থাই করুক, সে তো এই অমানুষের সাথে কখনো বিয়ের মতো একটা বন্ধনে আবদ্ধ হবে না। তারপর তার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, তোর মতো জানোয়ারের সাথে বিয়ে করার থেকে মরে যাওয়া ভালো। তার বলতে দেরি হলেও তার ডান গালে তৃতীয়বারের মতো উমাইরের শক্তপোক্ত হাতের চড় পড়তে দেরি হয়নি। কাল সারাদিন কিছু খাওয়া নাই, আবার আজ সকাল থেকে না খাওয়ার জন্য দুর্বল, আবার গতকাল রাতে থাপ্পড় খাওয়ায় সেই জায়গায় ব্যথা আছে, তার উপর এখন ব্যথার জায়গায় ব্যথা। তটিনী আর সহ্য করতে পারল না, এবার হু হু করে কেঁদে উঠল। উমাইর তার গলা চেপে ধরল। তার যেন রাগ কমার বদলে আরও বাড়ছে। একে তো তার সাথে চোখ গরম করে কথা বলা, তার উপর গালি দেওয়া, সব মিলিয়ে ভয়ঙ্কর এক কাজ করে ফেলেছে এই মেয়েটা। উমাইর তার গলা আরও শক্ত করে চেপে ধরে বজ্রপাতের ন্যায় গর্জন করে বলে ওঠে, যেখানে বড় বড় নেতা ব্যবসায়ীরা আমার সাথে কথা বলতে যেয়ে শতবার ভাবে, আর সেখানে তুই চুনোপুঁটি হয়ে আমার সাথে চোখ গরম করে গালাগালি করিস। এবার গলা ছেড়ে তটিনী চোয়াল শক্ত করে চেপে ধরে বলে উঠল, বলেছিলাম না গলা উঁচু করে কথা বললে পরের বার জিভ টেনে ছিঁড়ে ফেলব। এখন দেই জিভটা টেনে ছিঁড়ে দেই, দেখি তোর জিভটা কত বড় যে এত বড় গলায় কথা বলিস।
একে তো তটিনীর শ্বাসকষ্টের সমস্যা আছে ছোটবেলা থেকে, তখন বেশি সমস্যা না হলেও বড় হওয়ার সাথে সাথে তার রোগটা আরও বড় হয়েছে। কাল সারারাত ভিজা, সাথে ঠান্ডা পানি, আবার এখন এমন গলা চেপে ধরার পর চোয়াল চেপে ধরায় ঠিকমতো শ্বাস নিতে পারছে না। অল্প কিছুক্ষণের মধ্যেই তার চোখ উল্টিয়ে আসলো। এটা দেখে উমাইর অনেক কষ্টে নিজের রাগকে কন্ট্রোলে আনতে তটিনীর গলা ছেড়ে দেয়ালে পাঞ্চ মারল। তারপর রুমের দরজা খুলে বের হয়ে গেল। যাওয়ার আগে অবশ্য দরজাটা দিতে ভুলেনি। তটিনীকে তো সে এত সহজে মৃত্যু দেবে না। মরে যাওয়া ভালো, আর সে তো তার ভালো হোক এমন কিছু হতে দেবে না। এটা ভেবেই উমাইর বাঁকা হাসল। তারপর প্যান্টের পকেট থেকে ফোন বের করে তার অ্যাসিস্ট্যান্ট নাভিদকে কল দিল। দিয়ে কিছু কথা বলে কল কেটে ফোনটা আবার পকেটে রেখে দিল। তারপর বন্ধ দরজার দিকে একবার তাকিয়ে নজর সরিয়ে নিল।